আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে নতুন একটি এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। প্রতিষ্ঠানের নাম শক্তি ফাউন্ডেশন। শক্তি ফাউন্ডেশন বিভিন্ন পদে বিভিন্ন সংখ্যক লোক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এক নম্বরে ট্রেনিং অফিসার, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, বয়স সর্বোচ্চ 35 বছর, অভিজ্ঞতার প্রয়োজন নেই, পদের সংখ্যা 400 জন। প্রশিক্ষণকালীন মাসিক প্রশিক্ষণ ভাতা প্রদান করা হবে 12,000 টাকা, যার মধ্যে আবাসিক ও খাবার খরচ সংস্থা বহন করবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন অন্যান্য ভাতা 20,500 টাকা, স্থায়ীকরণের পর মাসিক বেতন ও অন্যান্য ভাতা সহ 25,500 টাকা প্রদান করা হবে। প্রশিক্ষণকাল নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের 5 সপ্তাহ ট্রেনিং অফিসার মাইক্রোফাইন্যান্স পদে প্রশিক্ষণে থাকবেন। কর্মীকে 6 মাস পরে মাইক্রোফাইন্যান্স অফিসার পদে স্থায়ীকরণ করা হবে। মাইক্রোফাইন্যান্স প্রোগ্রাম অর্থাৎ এমএফপিতে সাধারণত 5 ক্যাটাগরিতে লোক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, অর্থাৎ অ্যাকাউন্ট্যান্ট, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, অ্যাকাউন্টিং, ফিনান্স ম্যানেজমেন্ট, বয়স সর্বোচ্চ 35 বছর। ক্ষুদ্র ঋণ কার্যক্রমের শাখা পর্যায়ে অ্যাকাউন্ট্যান্ট হিসাবরক্ষণ হিসাবে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ইআরপি কম্পিউটার অবশ্যই দক্ষতা থাকতে হবে। যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এ শর্তাবলী শিথিলযোগ্য। পদসংখ্যা 60 জন। ন্যূনতম মাসিক বেতন অন্য অন্য ভাতা শিক্ষানবিশকালে 22,500 টাকা, স্থায়ীকরণের পর বেতন হবে 26,500 টাকা। শাখা ব্যবস্থাপক 1, স্নাতক অথবা স্নাতকোত্তর, সর্বোচ্চ বয়স 44 বছর। সুনামধন্য কোনো প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ ও উদ্যোগে এর উদ্যোগে ঋণ কর্মসূচিতে কমপক্ষে 5 কোটি টাকা ঋণের স্থিতি অথবা কমপক্ষে 1200 ঋণী পরিচালনার শাখা ব্যবস্থাপক পদে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। পদের সংখ্যা 50 জন। এর অতিরিক্ত প্রতি মাসে ফিল্ড ট্রিপস বাবদ 4,000 টাকা এবং মোবাইল বিল বাবদ 1,000 টাকা প্রাপ্য হবে। সিনিয়র শাখা ব্যবস্থাপক, স্নাতক, স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ 46 বছর। সুনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ ক্ষুদ্র উদ্যোগে কর্মসূচি কমপক্ষে 7 কোটি টাকা ঋণ স্থিতি অথবা কমপক্ষে 1500 ঋণী পরিচালনায় দক্ষতা থাকতে হবে এবং 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। পদসংখ্যা 20 জন। এরিয়া সুপারভাইজার কমপক্ষে 4টি শাখা এবং 25 কোটি টাকা ঋণ স্থিতি পরিচালনায় 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা স্নাতক, স্নাতকোত্তর, সর্বোচ্চ 47 বছর, পদসংখ্যা 20 জন। রিজিওনাল হেড স্নাতক বা স্নাতকোত্তর, সর্বোচ্চ 50 বছর। এছাড়াও হেলথ প্রোগ্রামের লোক নিয়োগ দেওয়া হবে। Medical assistant, paramedic, senior paramedic, মহিলাদের জন্য বিশেষ অগ্রাধিকার দেওয়া হবে।
শিক্ষাগত যোগ্যতা মেডিকেল ইনস্টিটিউট থেকে 4 বছরের ম্যাটস বা ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ হতে হবে অথবা 2 বছরের প্যারামেডিক কোর্স সম্পূর্ণ হতে হবে। বয়স সর্বোচ্চ 40 অথবা 35 বছর। ম্যাটস এর ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে 1 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্যারামেডিক্যাল ক্ষেত্রে মাঠ পর্যায়ে 2 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। পদ সংখ্যা 20 জন। বেতন সর্বসাকুল্যে 16,200 টাকা। আপনাদের আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আবেদন পাঠানোর নিয়ম: Senior Director HR Department, শক্তি ফাউন্ডেশন, বাড়ি নম্বর 4, রোড নম্বর 1, মেইন রোড, ব্লকে সেকশন 11, মিরপুর, পল্লবী, ঢাকা 1216। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানে শেষ করছি। Thank you.